বলো তো বন্ধুরা, কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? তুলসী, সর্পগন্ধা, চিরতা, অশ্বগন্ধা। সঠিক উত্তরটি হল সর্পগন্ধা। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? মধু, দুধ, এলাচ, কালোজিরা। সঠিক উত্তরটি হল মধু। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? টমেটো, পেঁয়াজ, গাজর, বাঁধাকপি। সঠিক উত্তরটি হল গাজর। কোন ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করে? আপেল, আমলকি, কলা, আনারস। সঠিক উত্তরটি হল আমলকি। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? দারুচিনি, কফি, রসুন, লবঙ্গ। সঠিক উত্তরটি হল রসুন। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? সুগার, হৃদরোগ, আমাশয়, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হল কোষ্ঠকাঠিন্য। কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? রাতকানা, ডায়াবেটিস, জন্ডিস, কলেরা। সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। কাকে সমস্ত রোগের মহা ওষুধ বলা হয়ে থাকে? তুলসী, লবঙ্গ, মধু, পাথরকুচি। সঠিক উত্তরটি হল মধু। কোন প্রাণী দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? কুমির, হাঙর, তিমি, কচ্ছপ। সঠিক উত্তরটি হল কুমির। কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? America, Chile, Switzerland, Kenya. সঠিক উত্তরটি হল সুইজারল্যান্ড।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কত নম্বর পেলে। আর নিত্য নতুন জিকের তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।